আমার বেটা বুঝলি এত পড়াশোনায় ভালো, বড় হয়ে কিছু একটা হবেই, ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো কিছুই একটা হবে বুঝলি।
কিসে পড়ে তোর বেটা?
এই তো ফাইভে উঠলো, কিন্তু পড়াশোনায় এত পারদর্শী তোর মনেই হবে না যে ফাইভে পড়ে। আমি তো টু ফেল, এই জন্য চশমা পরে একটু স্মার্ট দেখায়, আর এই যে চুলটা একটু কালার করছি।
এত পড়াশোনায় ভালো তোর বেটা, চল তো দেখি।
চল। বাবান, বাবান একটু বাইরে আয় তো বাবা, এই যে তোর কাকু আসছে।
তোর বেটাকে তো দেখে মনে হচ্ছে না যে ফাইভে পড়ে।
আরে আমার বেটা একটা ক্লাসে 2-3 বছর করে থাকে, যেন ভালো করে শিখতে পারে, তারপর পরের ক্লাসে ওঠে। বলতো বাবা, ভারতের রাজধানীর নাম কি?
রাজধানী জামালপুর।
দেখছিস দেখছিস কেমন চট করে বলে দিল। বলতো বাবা, 2 আর 2 কত হয়?
2 আর 2 5।
দেখছিস দেখছিস, বলছিলাম না সব পারে। এক্ষুনি অবাক হয়ে যাচ্ছিস, এখনো তো অনেক প্রশ্ন করা বাকি আছে। বলতো বাবা, পৃথিবীতে দেশ কয়টা?
দেশ, আমাদের দেশ আর সন্দেশ।
দেখছিস দেখছিস, আমার বেটার সাথে কেউ পারবে না। আমার বেটা গোটা পাড়ার মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমান, আমার বেটা এই পাড়ার রোল মডেল।
তোর বেটা তো কিছুই জানে না রে, সব ভুল বল।
কি বললি তুই? সব ভুল? ভারতের রাজধানী জামালপুর না? আমার বেটা সব ভুল বলছে। 2 আর 2 5 হয় না?
কি বলছেন কাকু, আমি সব ভুল বলতেছি? 2 আর 2 তো 5ই হয়। 1 2 3 5, 5ই তো হচ্ছে।
1 2 3 5, আর মাঝখানে 4টা কোথায় গেল?
4, ওটা আবার কি জিনিস?
হাই বাপ, তুই কিছুই পারিস না। আমি তো ভাবতাম আমার বেটাই এই পাড়ার রোল মডেল, আর তুই তো দেখেছি এখন হদল কুতকুত।
তোর বেটার যে অবস্থা, ওকে প্রথম থেকে সবকিছু শুরু করা, ওয়ানে ভর্তি কর।
বাবা ওই হয়তো জানে না 2 আর 2 5ই হয়। মন খারাপ করো না, আমি সব পারি।
যা এখান থেকে।
বাবা আমার সাথে এরকম করতে পারলো? বাবা আমাকে এত ভালোবাসতো, একটা বাইরের লোকের কথায় আমাকে ধাক্কা মারা দিল। আমি এখন কি করব?
ডাঙ্গু কোরা, ডাঙ্গু ডাঙ্গু
বাবা আমাকে নাম ধরে ডাকতেছে, আমাকে তো বাবান ছাড়া ডাকতো না।
কোরা, ডাঙ্গু এদিকে আয়। এনে কোদালটা ধর, চল মাঠে চল, কাজ আছে।
বাবা আমি মাঠে যাব? আমি মাঠে গেলে তো কালো হয়ে যাব। আমি তোমার প্রিয় বাবান, আমার হাতে ফোসা পড়ে যাবে বাবা।
2 আর 2 কত হয় সেটা জানিস না? আর বাবান ফোসা পড়বে, কালো হয়ে যাবি। তাড়াতাড়ি চ, হাল বাঁধতে হবে, মাঠে চ। নে নাঙ্গলটা ধর, টান।
আমি নাঙ্গল ধরবো, গরু কই?
তুই তো গরু, তুই থাকতে আমাকে আবার গরু পালতে হবে?
কেন আমাদের গরুগুলা?
ওগুলা গরু সব বেচে দিছি, 3টা গরু পালে লাভ আছে, একটাই গরু, তুই সব কাজ করবি। ধর লাঙ্গল ধর, নে ধর, চল চল।
চল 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 আগা। এনে
মুড়ি কেন? বাড়িতে যে রুই মাছটা নিয়ে আসলা ওটা খাবো না?
রুই মাছ, রুই মাছ তোর জন্য নাকি? রুই মাছ আমি আর তোর মা খাবো। এই যে শুকনা মুড়ি চিবাই খায় আলকোতাল করো, ধরো।
বাবার চোখে এত খারাপ হয়ে এলাম, গরুর কাজ এখন আমাকে দিয়ে করাই নিচ্ছে, শুকনা মুড়ি খায়।
যাক, এতদিন পর একটা তোর বেটাকে ভালো কাজে লাগাইছিস, কারণ ওর দ্বারা তার অন্য কোনো কাজ বাজ হবে না। কর বাবা, কাজ কর। একদিক দিয়ে তুই ভালোই করছিস, আমার কথা শুনে গরু টরুগুলো সব বেচে দিয়ে।
শালা এর জন্য আমাকে মাঠে এত রোদের মধ্যে কাজ করতে হচ্ছে, শুকনা মুড়ি খাই না, এর একটা কিছু করতেই হবে।
এখানে কাজ হয়ে গেলে আমার জমিতে ওকে পাঠায় দিস, আলকোদাল করতে হবে, একটা লোক পাচ্ছি না।
স্যার আমি বুঝতে পারছি, এটা মরে গেছে লাশ এটা।
কি বুঝতে পারলি? হট, লাশই তো হয় এটা। তুই ভালো করে খুঁজে দেখ পকেটে আইডি ফাইডি আছে নাকি।
ঠিক আছে স্যার। স্যার এখানে কি লেখা আছে?
2 + 2 = 5, এটা আবার কি?
স্যার মনে হচ্ছে খুনি মূর্খ, তো 2 আর 2 5 কেমন করে হয়?
তুই যদি অত বুঝতিস তাহলে হাগার সময় মুততিস। ব্যাপারটা আমাকে দেখতে দে। 2 আর 2 5, এর মধ্যে কোনো রহস্য আছে। তুই এক কাজ কর, এই বডিটা ডক্টর ফিলিপনের ল্যাবে নিয়ে যা।
Yes sir. Hello ambulance, বাদের ধারে।
কি ডক্টর ফিলিপন, কিছু ক্লু পাওয়া গেল?
মৃত্যু হয়েছে 7 ঘন্টা আগে। মৃত্যুর কারণ হলো ডিম ফাটা, 3 সেকেন্ডের মধ্যে মারা গেছে।
আচ্ছা, কপালে যে 2 + 2 = 5 লেখা ছিল, ওটার কোনো রহস্য খুঁজে পেলেন?
ওটা তো আপনি খুঁজে বার করবেন, ওটা তো আপনার কাজ।
কি করে যে এমন হয়ে গেল, আমার প্রিয় বন্ধু ছিল হেজিগেল, কি করে মরে গেল।
ওর কি কোনো শত্রু ছিল?
একদম সোজা সরল লোক ছিল, ওর কেমন করে কোনো শত্রু থাকবে?
শত্রু তো ছিলই, তাছাড়া ডিম ফাটায় কে মারে?
কি, আমার বন্ধুকে ডিম ফাটায় মারছে? এত কষ্ট করে মরছে?
বেশি কষ্ট পাইনি, 3 সেকেন্ডে মারা গেছে। কিন্তু আপনার বন্ধুর কপালে লেখা ছিল 2 + 2 = 5, এটার ব্যাপারে কিছু জানেন আপনি?
তুই সব সিগারেট বলে দিচ্ছিস, মূর্খ শালা, তোর জীবনে কোনোদিন উন্নতি হবে না, সিবিক সিবিক থেকে যাবি।
সব কিছু তো বলিনি, 2 আর 2 5 ওটাই বললাম, ওটা বললে আর কি হবে স্যার?
তুই যদি অতই বুঝতিস তাহলে কি আর হাগাসায় মুততিস?
2 আর 2 5 লেখা ছিল, এটা তো আমার বেটা ছাড়া কেউ জানে না।
কি ভাবছেন আপনি, কি এ ব্যাপারে কিছু জানেন?
না না স্যার, আমি কিছু জানি না।
ঠিক আছে, কিছু মনে পড়লে অবশ্যই জানাবেন।
2 1 2, 2 দুগুণ 5, 3 দুগুণ 7, 4 দুগুণ 9, 5 দুগুণ।
কি করছিস তুই এটা?
কি করছি?
হিজিকেলের কপালে 2 আর 2 5 লেখা ছিল, এই যোগ তো তুই ছাড়া কেউ জানে না। তুই এটা কি করছিস? কেন করছিস? আমার বন্ধু হেজিকেল তোর কি বড় ক্ষতি করছিল?
হ্যাঁ, আমি কি করছি? আমি তো কিছু করিনি।
2 আর 2 5, এই হিসাব তোর ছাড়া কারো হতে পারে না।
তুই ফোন করছিলি না?
হ্যাঁ স্যার, আমি সকালবেলা হাঁকতে আসে সবার প্রথম দেখতে পাইছিলাম, তারপরে তো আপনাদের ফোন করলাম।
দেখি তো এর পকেটে কিছু মালকুড়ি আছে নাকি।
তুই কেমন করে প্রতিবারই দেখতে পাস, আর তুই যেখানে হাঁকতে যাস সেখানে পড়ে থাকে লাশ।
হ্যাঁ স্যার, আমি হাঁকতে আসলে এগুলা দেখতে পাই, আমি কি করব?
ও বাল বিড়ি।
তুই এর সাথে জড়িত নাই তো? যতদিন এই কেসটা সলভ না হবে ততদিন তুই দেশ ছেড়ে বাইরে যাবি না।
স্যার আমি এত গরিব যে পাড়া ছাড়ে কোনোদিন বাইরে যাইনি, দেশ ছাড়ে আর কোথায় যাব?
স্যার এর মাথাতেও 2 + 2 = 5 লেখা আছে। স্যার আমার একটা প্রশ্ন করার আছে একে। স্যার ওকে জিজ্ঞাসা করেন 2 আর 2 কত হয়?
তুই কিছু বুঝিস? আমার সামনে খুনি ঘুরে বেড়াবে, আমি বুঝতে পারবো না? তুই চা সিগারেট নিয়ে যা আমার জন্য।
ইয়ে স্যার। কখন যে আসবে বাবার মরার খবরটা নিয়ে, আমি কি বলবো, একটু প্র্যাকটিস করে নেই। স্যার আমি কিছু জানি না স্যার, কেমন করে হয়ে গেল? ফিজিক্যাল কাকু মরার পরে আমার বাবার খবরটা এইভাবে আসবে আমি তো বুঝতেই পারিনি। আমি কি করবো এখন? এখনো লাশটা খুঁজে পাইনি।
তুমি কি ঝুরুর বেটা ডাঙ্গু? তোমার বাবার এই পৃথিবীতে নাই।
কেমন করে হলো স্যার? বাবা, বাবা আমাকে ছেড়ে চলে গেল স্যার।
বাবা তুই কাঁদিস না, আমি তোর বাবার খুনিকে ধরবই, যে করে কত শাস্তি দিবই। আমি তোর বাবার মতো, তুই চাপ নিস না।
চাপ তো নিবি তুই, মারছি তো আমি। তুই কত বড় পুলিশ ধরে দেখা।
তুই চিন্তা করিস না, আমাকে দুদিন সময় দে, তোর বাবার খুনিকে ধরে কঠিনতম শাস্তি দেবো।
মনে রাখবি, পড়াশোনা ভালো করে করতে লাগবে, মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট নিয়ে পাশ করতে হবে। আর ফেল করে কারা বলতো?
কারা?
যারা লুজার। পড়াশোনা না করে কি তুই ঝড়ুর ব্যাটার মতন হবি? ভারতের রাজধানী জামালপুর বলবি? 2 আর 2 5 বলবি? জানিস তো ঝড়ুর ব্যাটাক কেমন গর্ধব একটা।
ফিজিক্যালের ভাই ফিজিক্যাল, শালা বেশি শিক্ষিতের বংশধর, এলে একটা বাচ্চা রাখা যাবে না, শালা পরিবারই খারাপ।
আমি একটা পাড়ার ভালো মানুষ জন্য আমি তোকে এই জ্ঞানগুলো দিচ্ছি, অন্য কেউ দিবে না।
আজকের দিনটাই তুই দেখে নে, এই রাতে তোর শেষ রাত।
তুই কিন্তু ওরকম হবি না, নাহলে তোর বাবাও গরু বেচে দিয়ে তোকে দিয়ে হাল টানায় নিবে।
ঠিক আছে কাকু, ঠিক আছে।
দিলাম তো ডিমটা ফাটাই। কুসুমগুলা কই?
ওই ডাঙ্গু, মারলি কেন?
তোর ডিম ফাটলো না কেন?
আমার ডিম ছোটবেলায় ফাটে গেছে সাইকেল চালাতে যায়। তুই ওই লোকটা না যে সবাইকে ডিম ফাটায় মারে বেড়াচ্ছিস? আমার দাদাকেও তাহলে তুই মারছিস?
তো দাদাকে মারছি, তোকেও মারবো। স্যার এটাতে কি হবে?
তুই যদি তাতে বুঝতিস তাহলে হাগার সময় মুততিস।
কিন্তু স্যার আপনি ডাঙ্গায় কেন জাল পাতাচ্ছেন? মুরগি টুরগি ধরবেন নাকি?
চুপ, এই জাল সেই জাল না, এটা খুনি ধরা জাল। তুই সিভিক সিভিক মতো থাক, অফিসার হতে আস না। হয়ে গেছে, লুকা তুই লুকা।
শালা প্রতিদিন মাঠে থাকতে আসি আর একটা করে লাশ দেখে গু মাথা উঠে যায়। আজকে ক্লিয়ার করবই। তুই আমার হাগা দেখেছিস? তোর লজ্জা লাগে না? ওদিক যা। কেমন লোক রে। হ্যাঁ, এই তো মরে গেছে।
স্যার আজকেও আমি হাঁকতে আসছিলাম, হাঁকতে এসে দেখি এরকম পড়ে আছে।
প্রত্যেকবার তুই লাশের খবর কেমন করে দিস? তুই খুনি না তো? বল, 2 আর 2 কত?
2 আর 2 4।
2 আর 2 4 করছে, 2 আর 2 5 হয়। আর ভারতের রাজধানী জামালপুর। 2 আর 2 5ই হয়। বেশি শিক্ষিত নাকি?
দেখছিস জালটা কিছু পাচ্ছিলাম, এমনি নয়, আমার নাম পদুম্যান। তুই এতগুলা মার্ডার কেন করলি? আর তোর বাবাকেও তুই ছাড়লি না?
যারা 2 আর 2 4 বলবে তাদের বাচ্চা থাকার অধিকার নাই। 2 আর 2 5ই হয়।
মারলি তো মারলি, কিন্তু ডিম ফাটায় কেন মারলি?
ওটাই সব থেকে সহজ উপায় একটা মানুষকে মারার জন্য। ডিম ফাটলো, খেল খতম।
তুই এক এক করে তিনজনকে ডিম ফাটায় মারছিস, তোর ডিমে দড়ি বাঁধে তোকে ঝুলায় শাস্তি দেওয়া হবে।